ওরা এসে খাচ্ছে ওখানটায়। তাই গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। Welcome back to my YouTube channel Bisaka vlog and Facebook page Bisaka Maiti. শরীরটা ভালো লাগছে না, সকালবেলা উঠেছি 8টার সময়, তাড়াহুড়ো করে উঠে ছেলেকে রেডি করলাম, রেডি করে ওর টিফিন বানালাম, খাওয়ালাম, ওর বাবা খাওয়ালো, আমি খাওয়ালাম। তাড়াহুড়ো করে ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর বাবা চলে গেছে অফিসে। জল নেই তো বললাম জলটা এনে দেবে, তখন বললো। মানে আমি ভাবছিলাম সকাল সকাল সমস্ত কাজ বাজ করে নেবো, বাট করা হয়নি, কারণ এত অস্বস্তি লাগছে আর পেট এত যন্ত্রণা করছে কেন আমি বুঝতে পারছি না। তো ডক্টরকে জিজ্ঞাসা করলাম, তো বলছে তোমার যত দিন মাস মানে বাড়বে তত হবে, ওরকম হবে, ওটা কোনো প্রবলেম না, ওটা ন্যাচারাল। কারণ যত পেট বড় হবে তত পেটের এই চামড়াগুলো যত ফাটবে, এমনিতে তো আমার আগের প্রেগনেন্সিতে ফাটা আছে, সেগুলো আবারও ফাটছে, তো যার জন্যে চচ্চড় করছে, পেট জ্বালা করছে, যার জন্য মনে হচ্ছে আমার পেটে যন্ত্রণা হচ্ছে, বাট না, স্কিনে প্রবলেম হচ্ছে। তো বললো সবসময় তেল মাখিয়ে রাখতে, তো তেল মাখিয়ে রাখি, তেল দিই, ক্রিম দিই, যখন যেরকম হয় আর কি। তো সকাল থেকে উঠে কোনো কাজ করিনি, চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম, পেট ভর্তি হয়নি বলে কালকে রাত্রে একটু ঝোল আলু ছিল দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর উঠে একটু ভাগবত গীতা শুনে নিলাম, একটু কৃষ্ণ গান করে নিলাম, করে নিয়ে ফোন কিন্তু ঘাঁটিনি, কারণ আমার চোখের সমস্যা হচ্ছে, যার জন্য ফোন ঘাঁটিনি খুব একটা। তো এখন 10টা 10:30 বাজে, 40 প্রায় হয়ে গেছে হয়তো, জানি না। তো দেখো এদিকে সব এই যে দুধটা বের করেছিলাম, ঢোকানো হয়নি, দুধ আমার ছেলে খায়নি, আমি চা করে খেয়েছিলাম। ফ্রিজটার অবস্থা দেখো কেমন, মানে পরিষ্কার করা হয়নি। তো কালকে অনেক কাজ করেছি, দেখো বাথরুমটাকে কালকে পরিষ্কার করেছি, একদম সাদা চকচক করছে, কারণ খুব অবস্থা খারাপ হয়েছিল। কারণ কি যেহেতু আমার প্রায় কয়েক মাস ধরে বমি হয়েছে, তো বাথরুমে বাইরে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো দাদা ভাইয়েরও টাইম হয়ে উঠছিল না যে পরিষ্কার করবে, তো কালকে করেছি, বাথরুম পরিষ্কার করেছি, যেখানে বাসন মাজি সেখানেও পরিষ্কার করেছি। হ্যাঁ দেখো বিছানা এখনও তোলা হয়নি, পর্দা ফর্দা কিছু খোলা হয়নি।
তো ওগুলো ভাঁজ করে নিই, পর্দাগুলো খুলে নিই, ওখানটা একটু পরিষ্কার করে নিই। কালকের বাসন ধুইনি, যেহেতু আমি একবারই বাসন ধুই ঠান্ডা লেগে যাওয়ার কারণে। তো এগুলো এখন বাইরে বের করে দেবো, ধুয়ে নেবো। আর আজকে রান্না কি করব সেটাই ভাবছি। একটু ডাল করব আর আলু ভাজা বা আলু সিদ্ধ যাই হোক করে নেবো, ডাল আলু সিদ্ধ। পাচ্ছি না কিছু, আমার মানে এত কষ্ট হচ্ছে বলার মতন না। আর তার উপরে দুটো খেজুর খেয়ে নিয়েছি, কেমন যেন গা ধুয়ে যাচ্ছে। আর খেজুরটা কেমন কি খেতে হয় না খেতে হয় তোমাদের দাদাভাই বললো ভিজিয়ে খেতে। ভিজিয়ে তো মোটে খাওয়া যাচ্ছে না। যেগুলো ভিজিয়েছিলাম কালকে রাত্রেবেলা একটা খেয়েছি, মানে বমি উঠে আসছে, এত বিচ্ছিরি লাগছে। তো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আবার কোটো থেকে নিয়ে দুটো খেজুর খেয়ে নিয়েছি, দুটোই খেয়েছি। তো এখন যেহেতু আমার 22 সপ্তাহ চলছে প্রেগনেন্সির, তো তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে 22 সপ্তাহ প্রেগনেন্সির এতে কটা করে খেজুর খেতে হয়। আর খেজুরের সুগার আছে কি আমি তো জানি না, কারণ আমার সুগার আছে যার জন্য। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এগুলো কাজ বাজগুলো করি, এগুলো করি, একটু কৃষ্ণ গান শুনছি, এখন মিউট করে রেখেছি। তো ওগুলো তো ভাঁজ ফাঁজ করবো না কোনো, শুধু আজকের কি করব, বাসন ধুইবো, রান্না করবো, ওখানটা বিছানার ওগুলো একটু গুছিয়ে গাছিয়ে নেবো, ব্যাস, বাকি আর কিচ্ছু করবো না। খুব কষ্ট হচ্ছে আমার আজকে, কেন জানি না। এক গ্লাস জল নিয়েছি, খেয়ে নেবো। জল নিয়ে তোমার দাদাভাইকে বললাম জল দিয়ে যাবে, বললো রাত্রেবেলা দিদিদের ওখানে যাবো, তো আমি বললাম ঠিক আছে। তো জল অল্প আছে, ড্রাম নিয়ে গেছে, জল হয়তো এনে নিচে রেখে দিয়েছে, যখন টাইম পাবে এনে দিয়ে যাবে। উঠে দাঁড়ালেই গা মাথা ঘুরছে, কেমন হচ্ছে বুঝতে পারছি না আমি, মানে অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। এই জিনিসটা একটা এমন অনুভূতি, যেমন আনন্দ লাগে ঠিক তেমন কষ্ট লাগে। তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে ভালোভাবে যেন উদ্ধার হয়ে যায়। তো চলো বেশি ফাঁট বকবো না, কারণ এখনো অনেক কাজ বাজ আছে, তোমরা নাকি বলবো শুধু ফাঁট বকে। চলো দেখতে থাকো। আর এই যে এক গ্লাস জল নিয়েছি, এটা খেয়ে নি, চলো।
তো তোমাদেরকে তো বললামই যে কোনো কাজ করবো না, বাট দেখো একটা কাজে যখন হাত দিই না তখন মনে হয় যে না এই কাজটা করি ওই কাজটা করি, তখন কোনো কাজ কিন্তু আর পড়ে থাকে না।
সেটাই ঘটলো। বিছানাটা গুছাতে গুছাতে ভাবলাম যে এদিকে টিভি ফিভিগুলোও একটু পরিষ্কার করে নিই, অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয়নি।
আমার মতন তোমরা কারা কারা এরকম করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো হঠাৎ মাত্র না মাথা ঘুরে যায়, কেন আমি বুঝতে পারি না এই জিনিসটা কেন হয় আমার সাথে। আমি ভাবি হয়তো সুগার বেড়ে গেলে তখনই এরকম হয়, বাট না, আমার শরীরে রক্ত কম আছে, হিমোগ্লোবিন কম আছে, যেহেতু ব্লাড টেস্ট করেছিলাম তার তুলনাতেই আমার মানে জানতে পেরেছি, তো যার জন্যই এরকম হচ্ছে। ডক্টর দেখানো হয়নি, তো চেষ্টা করবো যে শনিবার দিন গিয়ে একবার ডক্টর দেখিয়ে আসা। এই বিষয়ে মানে নিজেদের মধ্যে ডিসিশন নেওয়াটা উচিত নয়, একটু ডক্টরের পরামর্শ নেওয়া অবশ্যই দরকার। তো তারপরে এগুলো দেখো, এটা তো প্রায় অনেক দিনই পরিষ্কার করা হয়নি, এই ওপরে নিচে অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। আর এই যে কাগজের যে বাক্সটা দেখতে পাচ্ছ, ওটা হলো গ্লাসের বাক্স। তোমাদের দাদাভাই গ্লাস বের করেছে, এভাবেই খুলে রেখে দিয়েছে। আর এই যে মানি প্ল্যান্টটা আছে, ওটা ওখানেই থাকে, মাঝে মধ্যে বাইরে বের করে দেওয়া হয়। আর বেশ অনেক দিন হচ্ছে বাইরে বের করা হচ্ছে না। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম বাইরে বের করে দেবো, বলছে এখন বের করতে হবে না, কয়েকদিন পরে বের করে দেবো। তো আমি বললাম চলো ঠিক আছে। তারপরে মা ফোন করেছিল, মায়ের সাথে কথা বলতে বলতে ওগুলো খালি করে নিয়ে সমস্ত ওটা মানে মুছে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর এখন আমি বেশিরভাগ একটু কৃষ্ণ গান শোনার চেষ্টা করি, কেন জানি না মন মেজাজটা খারাপ লাগে। আর তোমাদের সাথে শেয়ারও করেছিলাম যে আমি ভাগবত গীতা শুনবো, তো তোমাদেরকে শেয়ার করবো যে কেমন লাগছে না লাগছে। তো মনটা একটু হলেও ফ্রি থাকে, একটু মাইন্ড ফ্রি থাকে। তো সত্যিকার এগুলো কাজ করে। তো ওই জন্যে এখন করে তো আমি সকাল সন্ধ্যে সবসময় ভাগবত গীতা আর কৃষ্ণ গান শুনি, আমার বেশ ভালো লাগে, মুডটাও ফ্রেশ লাগে। আর সেভাবে কারোর সাথে এখন আমি আর কথাবার্তা বলি না। মা যদি দিনে 10 বার ফোন করে আমি একবারই ফোন তুলি, ফোন তুলে একটু কথা বলে ব্যাস তারপরে রেখে দিই। তারপর ওদিকে পরিষ্কার করে নিয়ে আয়নাটা বেশ কয়েকদিন কি কয়েক মাস হয়তো পরিষ্কার করা হয়নি। তো আয়না অ্যাকচুয়ালি কলিং দিয়ে পরিষ্কার করলে নিউজ পেপার দিয়ে পরিষ্কার করাটাই আসলে ভালো হয়, বাট এই যে কাপড়টা দিয়ে করেছি হয়নি, তো যতবার টানছি ততবার শুকনো আর হচ্ছে না, তো ভাবলাম পরে করবো। পরে ওই যে শুকনোটা কাপড় দিয়ে যখন শুকিয়ে গেছিলো করেছিলাম, তো বেশ ভালো পরিষ্কার হয়ে গেছে। বাট এই কাপড়টা দিয়ে করার পর না কেমন একটা দাগ ছিল। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করো, এই ছিল ভয়েস ওভার আমার।
বালতিতে চাল রাখতাম, বালতিটা ঝেড়েছি, ওইখানটা কটা চাল ছিল পড়েছে, দেখো ওরা এসে খাচ্ছে ওখানটায়। তাই প্রায় সময় ওখানটায় ডাল চাল ফেলে রাখি, ওরা এসে খায়, ঠিক আছে। তো কোনোদিন দেখতে পাই না আমি, আজকে দেখতে পেলাম। আর খুব ছোট ছোট করে কিন্তু বৃষ্টি হচ্ছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, খুব ছোট ছোট করে বৃষ্টি হচ্ছে। এখন দেখতে বেশ ভালো লাগে বলো, আরও অনেক আসে, কিন্তু আজকের এই পাঁচজনকেই দেখতে পাচ্ছি। ওই আর একজন এসছে, টোটাল ছজন হলো। চাদরটা পড়ে গেছে ওখানে। চলো সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি আমি, সব কাজ করে নিয়েছি, সব সব যা ছিল সব, শুধু রান্নাটা বাকি। চালটা ধুয়ে দিয়ে বাসন মাজতে গেছিলাম, এসব পর ভাত বসিয়ে দিয়েছি। আর এখানটা এই যে ডাল হবে, তোমাদেরকে তো বললাম ডাল আলু ভাতে করবো। তো এখানটা 4 রকম ডাল আছে, 3 রকম মুগ ডাল আছে আর মুসুর ডাল আছে। কালো ছিলকা মুগ ডাল আছে, গ্রিন মুগ ডাল আছে, আর হলুদ মুগ ডাল আছে, আর লাল মুসারির ডাল আছে, সেই যে খাড়ি ডাল না কি বলে একদম ছোট ছোট, সেই ডালটা আছে। তো একটু মোটা করেই করব ডালটা।
তরকারি যেহেতু নেই, একবার এই জন্য খাওয়া হয়ে যায়। তোমাদের দাদা ভাই বলছিল বিকালবেলা দিদির ওখানে যাবে, জানি না কি করবে, তো ওই জন্যে একটু মোটা করেই করব। ও দেখো, আজকের শাড়ি পরার খুব ইচ্ছা ছিল, শাড়ি পরে নিয়েছি। জানি না কেন অনেক দিনের পর খুব ইচ্ছে হলো যে একটু শাড়ি পরি, তো এই জন্য ভাবলাম শাড়ি পরি। আর এখন টুকটুক করে একটু শাড়ি পরতে হবে, যেহেতু আতুড়ে ঘরে এসব কাপড়গুলো আমি দিয়ে দেবো সেরকম একটা চিন্তা ভাবনা আছে, মানে ছিঁড়ে ফেলবো। তো হাতে গোনা তিনটে শাড়ি আছে, তার মধ্যে আবার একটা নতুন, আর এই একটা আর এই একটা আর একটা আছে একটু মানে পুরোনো পাতলা শাড়ি, আর একটা হচ্ছে মোটা নতুন, তেমন একটা পরিনি ওটাকে। তো এই জন্য ভাবলাম টুকটুক করে এখন থেকে একটু পরে নিই শাড়িগুলো, তারপরে তো পেছনে মেছনে দিয়ে দিতে হবে, ওই জন্য। তো চলো, আমার ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, কেমন লাগছে কমেন্ট করে জানিও। চল, ভাত হয়ে গেছে, ডাল বসিয়েছি। এ দেখো ডালে সিটি পড়ছে, একটু কম করে দিই, যেহেতু মুগ ডালগুলো আছে তো অনেক রকম, একটু ঘাঁটতে টাইম লাগবে। ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই অবধি শেষ করে দিই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে না বোধহয় কিছু একটা আছে, একাদশী পূর্ণিমা যাই হোক কিছু একটা আছে, কারণ আন্টিদের বাড়িতে পুজো হচ্ছে, আর কিছু থাকলে ওনাদের বাড়িতে ওই যে অনেকে মিলে পুজো করে, তো পুজো করছে। তো হাঁপিয়ে গেছি, জানি না শাড়িটা পরে কতক্ষণ আমি থাকতে পারবো, কারণ পেটের ভিতরে খুব টনটন করছে, উফ লাফালাফি করতে পারছে না। তো যাই হোক, আজকে তোমাদের দাদা দেখলেও শখ হয়ে যাবে যে বাবা হঠাৎ মাত্র শাড়ি পরেছে। আমার ছেলে এসে বলবে তুমি শাড়ি পরেছো কেন, কোথায় যাচ্ছ, এসেই জিজ্ঞেস করবে। তো চলো, তোমাদের দাদাভাই চলে গেছে ছেলেকে আনার জন্যে, আর আমার পুরো কাজ বাজ কমপ্লিট, শুধু ডালটা ছোক লাগাবো। ডালটা যখন ছোক লাগাবো, ডালটা বের করে নিয়ে ওই কুকারে আলু সিদ্ধ বসিয়ে দেবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও কালকেরে। তো টাটা, বাই। পারলে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আবারও একটা ভিডিওতে। টাটা।